Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছিলাম পলিটিক্যাল সায়েন্সে। আমি তোমাদের সমকালীন বিশ্ব রাজনীতি, সেখানে তোমাদের তিনটে ইউনিটে ভাগ করা আছে। এই তিনটে ইউনিট দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, সমকালীন বিশ্বের নিরাপত্তা, এই তিনটে কোশ্চেন অ্যান্সার তোমাদের ইউনিট থেকে আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের ভারত সরকার ও সমসাময়িক রাজনীতি ইউনিট ফোর, সেখান থেকে রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, দ্বিজাতি তত্ত্বে জন্মদাতা জওহরলাল নেহেরু, ফজলুল হক, সর্দার বল্লভভাই প্যাটেল, মোহাম্মদ আলী জিন্না। সঠিক অ্যান্সার হবে মোহাম্মদ আলী জিন্না। নেক্সট যাচ্ছি দু নম্বর কোশ্চেনে। ব্রিটিশ শাসনের অবসানের পরে স্বাধীন রাষ্ট্র হিসাবে থাকার কথা ঘোষণা করেছিল যে দেশীয় রাজ্য মহীশূর, ত্রিভাঙ্কর, আজমির, গোয়ালিয়র। সঠিক অ্যান্সার হবে খ, ত্রিভাঙ্কর। নেক্সট যাচ্ছি তিন নম্বর কোশ্চেন, যে রাজ্যটি একসময় অসমের সঙ্গে ছিল কিন্তু পরে অসম থেকে বেরিয়ে নতুন রাজ্যের মর্যাদা লাভ করেছিল, মেঘালয়, সিকিম, ত্রিপুরা, মণিপুর। তিনের অ্যান্সারটা হবে মেঘালয়, ক। নেক্সট যাচ্ছি চার নম্বর কোশ্চেন, দুটি দেশীয় রাজ্য প্রথমে ভারতের সঙ্গে সংযুক্তিকরণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল, মণিপুর ও মেঘালয়, কাশ্মীর ও অন্ধ্রপ্রদেশ, মণিপুর ও কাশ্মীর, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ। চারের কোশ্চেনের অ্যান্সারটা হবে মণিপুর ও কাশ্মীর। নেক্সট যাচ্ছি পাঁচ নম্বর কোশ্চেনে, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির পুনর্গঠন পর্ব হয়েছিল উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। পাঁচের অ্যান্সারটা হবে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট যাচ্ছি ছ নম্বর কোশ্চেন, দেশভাগের পরে স্বাধীন ভারতের ভিত্তি ছিল ধর্মনিরপেক্ষতার আদর্শ, গণতান্ত্রিক আদর্শ, জাতীয় রাষ্ট্রের আদর্শ, জাতিভিত্তিক রাষ্ট্রীয় আদর্শ। ছয়ের অ্যান্সারটা হবে ক, ধর্মনিরপেক্ষতার আদর্শ।
নেক্সট যাচ্ছি সাত নম্বর কোশ্চেন, উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন আইন অনুসারে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা ছিল চোদ্দোটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল, ছটি রাজ্য এবং চোদ্দোটি কেন্দ্রশাসিত অঞ্চল, পনেরোটি রাজ্য এবং সাতটি কেন্দ্রশাসিত অঞ্চল, আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল। সাতের অ্যান্সারটা হবে ক, চোদ্দোটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল। ভারত বিভাজনের বা দেশভাগের পরে পাকিস্তান নামক যে নতুন রাষ্ট্র তৈরি হয়েছিল তার ভিত্তি ছিল ধর্মনিরপেক্ষতার আদর্শ, ধর্মীয় রাষ্ট্রের আদর্শ, দ্বিজাতি তত্ত্বের আদর্শ, জাতিভিত্তিক রাষ্ট্রের আদর্শ। আটের অ্যান্সারটা হবে খ, ধর্মীয় রাষ্ট্রের আদর্শ। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। নয়ের অ্যান্সারটা হবে ক, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট দশ নম্বরের কোশ্চেনে যাচ্ছি। উনিশশো একাত্তরের পঁচিশে জানুয়ারি যে রাজ্যের পুনর্গঠন হয় তার নাম হলো হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ। দশের অ্যান্সারটা হবে হিমাচল প্রদেশ। এগারো নম্বর কোশ্চেন, বেশিরভাগ দেশীয় রাজ্য ভারতের সঙ্গে সংযুক্তিকরণে সম্মত হয়েছিল যে তারিখে? চোদ্দোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ষোলোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, সতেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। অ্যান্সারটা হবে খ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। নেক্সট যাচ্ছি বারো নম্বর কোশ্চেন, ভারতের বিভাজনের দ্বিজাতি তত্ত্বের তীব্র বিরোধিতা করেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, খান আব্দুল গফর খান। বারোর অ্যান্সারটা হবে খান আব্দুল গফর খান, গ। এরপরে যাচ্ছি তেরো নম্বর কোশ্চেনে, ভারত বিভাজনের পিছনে যে তথ্য প্রধান ভূমিকা পালন করেছিল? বিভাজন ও শাসনের তত্ত্ব, মুসলিম লীগের পাকিস্তানের তত্ত্ব, ব্রিটিশদের ভারত বিভাজনের তত্ত্ব, দ্বিজাতি তত্ত্ব। তেরোর অ্যান্সারটা হবে দ্বিজাতি তত্ত্ব।
নেক্সট যাচ্ছি চোদ্দো নম্বর কোশ্চেন, জুনাগড়ের ভারতভুক্তি সমাধান হয়েছিল যার মাধ্যমে নির্বাচনের, জনসভার, গণভোটের, চুক্তির। এর অ্যান্সারটা হবে গণভোটের। নেক্সট যাচ্ছি পনেরো নম্বর কোশ্চেন, ভারত বিভাজনের সময় ভারতের ভাইসরয় ছিলেন Lord Mountbatten, Lord Cornwallis, Lord Canning, কোনোটি নয়। পনেরোর অ্যান্সার হবে লর্ড মাউন্টব্যাটেন। নেক্সট যাচ্ছি ষোলো নম্বর কোশ্চেনে, দেশভাগের সময় পরিসংখ্যান অনুসারে যে বিপুল সংখ্যক বাস্তুচ্যুত হয়ে ঘরবাড়ি ছেড়ে সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসেন তাদের সংখ্যা ছিল কমপক্ষে সত্তর লক্ষ, কমপক্ষে পঞ্চাশ লক্ষ, কমপক্ষে ষাট লক্ষ, কমপক্ষে চল্লিশ লক্ষ। ষোলোর অ্যান্সারটা হবে ক, কমপক্ষে সত্তর লক্ষ। নেক্সট যাচ্ছি সতেরো নম্বর কোশ্চেনে, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত ও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে স্বাক্ষরিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। সতেরোর অ্যান্সারটা হবে গ, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট যাচ্ছি আঠেরো নম্বর কোশ্চেন, উদ্বাস্তু সমস্যা সমাধানে নেহেরু লিয়াকত চুক্তির বাস্তবে পরিণত হয়েছিল। চুক্তিটি সফল হয়নি, আংশিক সফল হয়েছিল, সম্পূর্ণরূপে সফল হয়নি, সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল। আঠেরোর অ্যান্সারটা হবে চুক্তিটি সফল হয়নি, ক। নেক্সট যাচ্ছি উনিশ নম্বর কোশ্চেন, কাশ্মীরের মহারাজা ভারত সরকারের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হন ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ, পঁচিশে অক্টোবর উনিশশো আটচল্লিশ, ছাব্বিশে অক্টোবর উনিশশো উনপঞ্চাশ, সাতাশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ। উনিশের অ্যান্সারটা হবে ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ। নেক্সট যাচ্ছি কুড়ি নম্বর কোশ্চেন, যে রাজ্য থেকে নতুন রাজ্য হিসেবে গুজরাট পুনর্গঠিত হয়? বোম্বাই, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ। দশ কুড়ির অ্যান্সারটা হবে বোম্বাই। নেক্সট যাচ্ছি একুশ নম্বর কোশ্চেন, উনিশশো ষাট খ্রিস্টাব্দের আগে বোম্বাই রাজ্যে যে দুটি ভাষা চালু ছিল গুজরাটি ও মারাঠি, মারাঠি ও হিন্দি, মারাঠি ও ইংরাজি, মারাঠি ও উর্দু। একুশের অ্যান্সারটা হবে গুজরাটি ও মারাঠি, ক। নেক্সট যাচ্ছি বাইশ নম্বর কোশ্চেন, ভারতে লৌহ মানব নামে পরিচিত ছিল সর্দার বল্লভভাই প্যাটেল, পণ্ডিত নেহেরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর বি আর আম্বেদকর। বাইশের অ্যান্সারটা হবে ক, সর্দার বল্লভভাই প্যাটেল।
নেক্সট যাচ্ছি তেইশ নম্বর কোশ্চেন, পূর্ব পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুরা পশ্চিমবঙ্গ ছাড়াও যে দুটি রাজ্য আশ্রয় নেন? অসম ও মেঘালয়, ত্রিপুরা ও সিকিম, অসম ও ত্রিপুরা, ত্রিপুরা ও উত্তরপ্রদেশ। তেইশের অ্যান্সারটা হবে অসম ও ত্রিপুরা। উত্তরাখণ্ড রাজ্য যে গঠিত হয়েছিল নয় নভেম্বর দু হাজার সালে, চোদ্দোই নভেম্বর দু হাজার, চোদ্দোই অক্টোবর দু হাজার, কোনোটি নয়। চব্বিশের অ্যান্সারটা হবে ক, নয় নভেম্বর দু হাজার খ্রিস্টাব্দে, দু হাজার সালে। ষোড়শ শতাব্দী থেকে গোয়া যাদের শাসনাধীন ছিল? মুঘল, পর্তুগিজ, ফরাসি, ব্রিটিশ। পঁচিশের অ্যান্সারটা হবে খ, পর্তুগিজ। নেক্সট যাচ্ছি ছাব্বিশ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম ভাষাভিত্তিক যে রাজ্য মাদ্রাজ রাজ্য থেকে পুনর্গঠিত হয় তার নাম? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ। ছাব্বিশের অ্যান্সারটা হবে ক, অন্ধ্রপ্রদেশ। নেক্সট যাচ্ছি সাতাশ নম্বর কোশ্চেন, ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয় নয় নভেম্বর দু হাজার, চোদ্দোই নভেম্বর দু হাজার, চোদ্দোই অক্টোবর দু হাজার, কোনোটি নয়। সাতাশের অ্যান্সারটা হবে চোদ্দোই নভেম্বর দু হাজার, খ। নেক্সট যাচ্ছি আঠাশ নম্বর, মণিপুর ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় পনেরোই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ, চোদ্দোই নভেম্বর দু হাজার, চোদ্দোই অক্টোবর দু হাজার, কোনোটি নয়। আঠাশের অ্যান্সারটা হবে পনেরোই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ। নেক্সট যাচ্ছি উনত্রিশ নম্বর, ব্রিটিশ ভারতের দেশীয় রাজ্যগুলির মধ্যে যে রাজ্য সবচেয়ে বড় ছিল? কাশ্মীর, হায়দ্রাবাদ, মণিপুর, কোনোটি নয়। উনত্রিশের অ্যান্সারটা হবে হায়দ্রাবাদ। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, যে দেশীয় রাজ্যের রাজা রাজতন্ত্রের পরিবর্তে নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে রাজ্য পরিচালনা করতে চেয়েছিলেন? কাশ্মীর, হায়দ্রাবাদ, মণিপুর, কোনোটি নয়। তিরিশের অ্যান্সারটা হবে মণিপুর। ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল বাংলা ও পাঞ্জাব, বাংলা ও গুজরাট, গুজরাট ও রাজস্থান, গুজরাট ও পাঞ্জাব। একত্রিশের অ্যান্সারটা হবে ক, বাংলা ও পাঞ্জাব। নেক্সট যাচ্ছি বত্রিশ নম্বর কোশ্চেন, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ভারতভুক্ত হয় আগস্ট উনিশশো আটচল্লিশ, সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ, জুন উনিশশো ছেচল্লিশ, মে উনিশশো ছেচল্লিশ। বত্রিশের অ্যান্সারটা হবে খ, সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ।
নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, উনিশশো বাহাত্তর সালে মেঘালয় পৃথক হয় অসম থেকে, মণিপুর থেকে, পাঞ্জাব থেকে, গুজরাট থেকে। তেত্রিশের অ্যান্সারটা হবে অসম থেকে। উনিশশো ষাট খ্রিস্টাব্দে বোম্বাইকে ভাগ করে যে দুটি রাজ্য গঠিত হয়, কর্ণাটক ও কেরালা, মহারাষ্ট্র ও গুজরাট, মহারাষ্ট্র ও তেলেঙ্গানা, গুজরাট ও কর্ণাটক। চৌত্রিশের অ্যান্সারটা হবে মহারাষ্ট্র ও গুজরাট। নেক্সট যাচ্ছি পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, হায়দ্রাবাদের নিজাম তার নিজস্ব যে আধা সামরিক বাহিনী দিয়ে তেলেঙ্গানা কৃষক আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন তার নাম রাজাকার বাহিনী, হায়দ্রাবাদ সেনা, হায়দ্রাবাদ সামরিক বাহিনী, নিজাম বাহিনী। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে ক, রাজাকার বাহিনী। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন, ধা ধর কমিশনের সুপারিশ প্রকাশিত হলে ভারতে যে এলাকার মানুষ বিক্ষোভে ফেটে পড়েন তা হলো উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত, মধ্য ভারত। ছত্রিশের অ্যান্সারটা হবে দক্ষিণ ভারত। নেক্সট যাচ্ছি সাঁইত্রিশ নম্বর কোশ্চেনে, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের আগে রাজ্যের মর্যাদা লাভ করেছিল উত্তর পূর্বাঞ্চলের নাগাল্যান্ড, ত্রিপুরা, মেঘালয় কোনোটি নয়। এটা হবে নাগাল্যান্ড। আটত্রিশ নম্বর কোশ্চেন, ব্রিটিশ শাসনের শেষ পর্বে যে দল অখণ্ড ভারতবর্ষের মুসলমানদের জন্য আলাদা মুসলিম রাষ্ট্রের দাবি তুলেছিল, কংগ্রেস, মুসলিম লীগ, জাতীয়তাবাদী দল কোনোটি নয়। আটত্রিশের অ্যান্সারটা হবে মুসলিম লীগ। উনচল্লিশের কোশ্চেন, স্বাধীন ভারতের সামনে প্রথম চ্যালেঞ্জ ছিল ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠন, জাতিভিত্তিক রাষ্ট্র গঠন, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন, নতুন রাষ্ট্র গঠন। এটা হবে ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠন। চল্লিশ নম্বর কোশ্চেন, যে নীতির ওপরে ভিত্তি করে দেশভাগ হয়েছিল, বিভাজন ও শাসন, জাতি রাষ্ট্র, দ্বিজাতি তত্ত্ব, সম্প্রদায়গত প্রাধান্য। চল্লিশের অ্যান্সারটা হবে দ্বিজাতি তত্ত্ব। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ইউনিট ফাইভে আছে রাজনৈতিক দল এবং তার দল ব্যবস্থা, এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।